ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ আহ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা সাইকে চলে আসছি, এখানে কিছু ইসলামিক কোশ্চেন জিজ্ঞাবো। তো দেখি আমরা কারে পাই, আমরা তাকে থামাই ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করব। তো দেখি আমরা কার কাদেরকে পাই, ঠিক আছে? আশেপাশে কোনো লোক আছে কিনা দেখি। ভাই একটু রাখেন বড় ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাকে দাঁড়া করছি, মাইন্ড করছেন আপনি?
না, ঘটনা কি কি হয়েছে বলেন।
মানে আমরা আসছিলাম একটি ইসলামিক চ্যানেল থেকে, ঠিক আছে? তো আমি আপনাকে কিছু ইসলামিক কোশ্চেন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তো আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো আপনি কি প্রস্তুত?
হুম, বলেন।
আচ্ছা, আপনার কাছে প্রথম প্রশ্ন হলো, তো আপনার কাছে এই প্রশ্নটা আমরা জিজ্ঞাবো, ঠিক আছে?
জি।
তো মহান আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম কোনটি?
ইসলাম।
Thank you. তো তো ভাই আপনি তো একটা প্রশ্নের উত্তর পারছেন, ঠিক আছে? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে আরেকটা প্রশ্ন করবো, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ করেন, সমস্যা নেই।
আচ্ছা,
প্রথম জিজ্ঞাসা করছেন কি কোনটা? মানে শান্তির ধর্ম ইসলাম, এটা এই তো বলছেন নাকি?
না, প্রথম জিজ্ঞাসা করছি যে মহান আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম কোনটি, ঠিক আছে?
হ্যাঁ, ইসলাম।
তো এখন আমি বলতেছি যে পৃথিবীতে আপনার ইসলাম ধর্ম আছে না, ইসলাম শব্দের অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ, মানে শান্তি।
হ্যাঁ, thank you. তো ভাই দ্বিতীয় প্রশ্ন পারছে, তো ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় একটা পুরস্কার। তো আমি তাকে পুরস্কারটি অবশ্যই দিব। এই যে ভাই আপনার জন্য রয়েছে একটা পুরস্কার।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
তো এভরিওয়ান, এই বড় ভাইরা কিন্তু দুইটা প্রশ্নের উত্তর পারছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো ভাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের কিরকম লাগলো এই যে ভিডিওগুলো করলাম, আপনাদের কিরকম লাগলো?
হ্যাঁ ভালো, এগুলো খুব ভালো, এগুলো ভালো হয়েছে এবং নেক্সট আরো যেগুলো করেন, আহ, এটা আসলে দরকার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ওকে।
আমার একটা সাক্ষাৎকার।